আসসালামু আলাইকুম ভিউয়ার, চুয়াডাঙ্গা বিডি ফেসবুক পেজের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। এই মুহূর্তে আমি অবস্থান করছি চুয়াডাঙ্গা রেল গেটে, আর আমার পেছনে চলমান রয়েছে চুয়াডাঙ্গা রেলওয়ে ওভারপাস নির্মাণ প্রকল্প। এই রেলওয়ে ওভারপাস নির্মাণ প্রকল্পে বর্তমানে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এক বছর মেয়াদি প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে দুই বছর, তাতেও কাজের অগ্রগতি মিলছে না। কয়েক দফায় নির্মাণ ব্যয় বাড়ানোর জন্য মন্ত্রণালয়ের দিকে তাকিয়ে আছে স্থানীয় প্রকৌশলী সরকার অধিদপ্তর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে প্রকল্পের কাজ চলমান রয়েছে এবং এই রেলগেটে যে কাজটা, রেলগেটের সুবিধার জন্যই মূলত এই প্রকল্পটা আনা হয়েছিল। তবে বর্তমানে কাজের যে গতি, তাতে সাধারণ মানুষ অনেকটা ভোগান্তির মধ্য দিয়ে যাচ্ছে। আর এর সবথেকে বড় কারণ দুই দিকে রাস্তা খুঁড়ে রাখার কারণে রাস্তাটা অনেকটা সংকীর্ণ হয়ে গেছে এবং যখন বৃষ্টি হয় তখন রাস্তায় পানি জমে যায়। সব মিলিয়ে সাধারণ জনগণ এখন এই প্রকল্পের দিকে তাকিয়ে আছে, কখন এই প্রকল্প শেষ হবে। তবে অনিশ্চয়তার মধ্য দিয়েই সময় পার করছে চুয়াডাঙ্গা জেলার এক অংশ।
এই কাজটার জন্য আমাদের বড় দুর্ভোগ হচ্ছে যে প্রত্যেকটা গাড়িতে যান যাত্রীরাও অসু মানে অসহায় অবস্থায় আছে। যে এই কাজটাকে আরও দ্রুত করতে পারলে আমাদের জন্য ভালো এবং যাত্রীদের জন্য ভালো।
অবশ্যই দুর্ভোগে আছে স্কুল কলেজ ছাত্রছাত্রী, মেহনতি মানুষ, জন খাটা সবাই অসুবিধা। যারা গাড়ি চালায় তাদেরও অসুবিধা, আমরা দোকানদার আমাদেরও অসুবিধা, আমাদের বেচাকেনা বন্ধ। আজ এইভাবে কাজ চলতেছে যে ধীর গতিতে, এতে আমাদের সমস্যা শেষ নাই। আমরা প্রশাসনকে জানাতে চাই দ্রুত এটা শেষ করার।
অবশ্যই দুর্ভোগ হচ্ছে, বিরাট কষ্ট। আমাদের গাড়ি গাড়িও নষ্ট হচ্ছে, আমরাও কষ্ট পাচ্ছি, আমাদের হাতে ডেনায় সব ব্যথা, যাত্রীর কষ্ট হচ্ছে হ্যাঁ, যানজট যানজট মানে প্রায় এক দেড় ঘন্টা কেটে যায় যখন গেট পরে এখানে, খুবই কষ্ট আমাদের।
এবং যানজটেরও তো তৈরি হয় কাজটা তো দ্রুত হওয়া দরকার,
অবশ্যই দ্রুত হওয়া দরকার, আমরা খুব কষ্টে আছি।
ধন্যবাদ।
আমাদের রেলবাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকে বলছি যে রেলবাজারে দু হাজার তেইশ সালের ভাঙন শুরু হওয়ার পর থেকে রেলবাজারের ব্যবসা বাণিজ্য কিন্তু ধ্বংসে চলে গিয়েছে, পুরোপুরি ধ্বংসের পথে চলে গিয়েছে। একেবারেই ব্যবসা বাণিজ্য নাই, রাস্তাঘাটের যে করুণ অবস্থা, দুর্গতি, যানবাহন প্রায়ই আমাদের দোকানের সামনে উল্টিয়ে পড়ছে, মানুষ আহত হচ্ছে, হাত পা ভাঙছে, এর কোনো পরিত্রাণ আমি দেখছি না।
স্কুল কলেজের বাচ্চাদের
বাচ্চা, হ্যাঁ, স্কুলের বাচ্চারা আমার সামনেই পড়েছে, অটো উল্টিয়ে পড়ে হাত ভেঙেছে, পা ভেঙেছে। এর তো কোনো সুরাহা দেখছি না। এবং আমাদের মনে হচ্ছে যে আমাদের চুয়াডাঙ্গাতে বোধ হয় দায়িত্বপ্রাপ্ত কেউ মনে হয় নাই, কারণ যদি সেরকম পর্যায়ের কেউ দায়িত্ব থাকতো তাহলে তো আমাদের এই বাজারের এই এটা প্রধান সড়ক, এটা চুয়াডাঙ্গা মেহেরপুর ঝিনাইদহের একটা প্রধান সড়ক, এই সড়কের এই দুর্গতি থাকতো না।
হ্যাঁ, আমার কথা হচ্ছে ফ্লাইওভারের কাজ যেদিন শেষ হয় হোক, আমাদের কোনো তার জন্য ব্যাপারে মাথা ব্যথা নাই। কিন্তু এই যে রেলগেট এপারে আপনার প্রতিটা পিলারের মাটি খননের কাজ শেষ হয়ে গিয়েছে, পিলার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আর মাটি খোঁড়ার কোনো কাজ নেই এপারে। তাহলে এপারের রাস্তাগুলো কেন সংস্কার করতে হচ্ছে না? রাস্তা এবং ড্রেন অবশ্যই রাস্তাটা এখন মনে হয় ঠিক করার কোনো বাধা নেই।
এটা আপনাদের দাবি যে দ্রুত যাতে এগুলো সংস্কার হয়।
আমাদের দাবি যে যথাযথ কর্তৃপক্ষের কাছে দাবি যে যত দ্রুত আমাদের রাস্তাগুলো মেরামত করে সকলে সুন্দর হয় চলার সুযোগ করে দেওয়া হোক, মানুষের নিরাপত্তা নিশ্চিত করা হোক।